সুপ্রিয় অষ্টম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের নতুন কারিকুলামে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে Math Teaching Home YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে আমি তোমাদের এই গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতার চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে আমি মূলত উদাহরণ 6 ও 7 এই দুইটি অঙ্ক খুব সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের এই Math Teaching Home YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আর আমরা বেশি দেরি না করে আমরা বোর্ডের উপরে যদি লক্ষ্য করি, আমরা দেখি যে উদাহরণ 6 নম্বর অঙ্কটা দেওয়া আছে এরকম যে 6% হারে ৩০০০ টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন এবং মুনাফা কত, এটা আমাদের বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এজন্য আমরা লক্ষ্য করি যে আমরা যেটা জানি যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে A equal P into 1 plus R, এরপর হচ্ছে পাওয়ার এন। তাহলে এইখানে পি বলতে হচ্ছে প্রারম্ভিক মূলধন আর আর তো হচ্ছে মুনাফার হার, আর ওই যে পাওয়ার এন আছে এটা হচ্ছে মূলত সময়কালটা। তো আমরা যদি এই তিনটা জিনিস এখানে বসায় দিতে পারি তাহলে আমরা চক্রবৃদ্ধি মূলধন পাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আগে আমরা লক্ষ্য করি যে 6% হারে ৩০০০ টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন ও মুনাফা বের করতে বলছে। তাহলে 6% হারে, তাহলে মুনাফার হার এটা আগে লিখতে হবে, তারপরে ৩০০০ টাকা হচ্ছে প্রারম্ভিক মূলধন এটা লিখতে হবে, তারপর লিখতে হবে যে সময়কাল 3 বছর। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বোর্ডের ডান দিকে আগে আমরা লিখব মুনাফার হার আর ইকুয়াল 6%। এখন লক্ষ্য করি যে মুনাফার হার আর ইকুয়াল 6%। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই যে 6% যে আছে এই পার্সেন্টটা 6-এর সাথে এই পার্সেন্টটা উঠাই দেওয়ার জন্য আমাদের 100 দিয়ে ভাগ দিতে হবে। এরপরে শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করি আমরা দেখতেছি যে প্রারম্ভিক মূলধন অর্থাৎ ৩০০০ টাকা থেকে চক্রবৃদ্ধি মূলধন যেহেতু পেতে হবে, তাহলে ৩০০০ টাকা হচ্ছে প্রারম্ভিক মূলধন। এরপরে লিখব প্রারম্ভিক মূলধন পি ইকুয়াল, জায়গা স্বল্পতা করে এদিকে লিখি যে ৩০০০ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রারম্ভিক মূলধন পি ইকুয়াল ৩০০০ টাকা আমি লিখলাম। এরপরে থাকলো সময়কাল বা সময়, আসলে কত বছর এটা লিখতে হবে। তো এই জন্য আমরা এখানে লিখব সময় এন ইকুয়াল 3 বছর। শেষ। চক্রবৃদ্ধি মূলধন যে A equal P into 1 plus R, ঠিক আছে, পাওয়ার হচ্ছে এন। চক্রবৃদ্ধি মূলধনকে এ দিয়ে প্রকাশ করে এবং পি হচ্ছে প্রারম্ভিক মূলধন, আর এখানে এক আছে আর এখানে হচ্ছে আর, ঠিক আছে, আর বলতে হচ্ছে মুনাফার হার আর এন বলতে হচ্ছে সময়কাল। সেখানে বন্ধুরা আশা করছি তোমরা এই ম্যাথটি খুব সহজভাবে বুঝতে পারবে। এখন লক্ষ্য করি যে আমাদের প্রারম্ভিক মূলধন কত দেওয়া আছে। প্রারম্ভিক মূলধন এখানে লক্ষ্য করি যে দেওয়া আছে ৩০০০ টাকা। তো আমাদের এখানে আগে ৩০০০ টাকা এখানে বসাই দিব, এরপরে গুণ দিয়ে 1 যোগ এই যে পার্সেন্ট আর ইকুয়াল হচ্ছে 6%, ঠিক আছে, মুনাফার হার, তাহলে 6কে 100 দিয়ে ভাগ দিলে এখানে এটা রেখে দিব। এরপরে পাওয়ার হচ্ছে এন বলতে 3 বছর। সেখানে বন্ধুরা এখন এখানে একটা জিনিস লক্ষ্য করি, 3000 3000 বসাই দিলাম, আর এখানে এক একই বসলো, আর 6কে 100 দিয়ে ভাগ দিলে আমরা জানি যে এরকম হবে যে 0.06। এটা যেহেতু ভাগটা পরে দেখিয়েছি এখানে, সেজন্য এইখানে 0.06 একবারে ডাইরেক্ট বসায় না দিয়েও আমরা এরকম করে দিতে পারি, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এরপরে আবার লক্ষ্য করি এখানে হচ্ছে 3000 বসলো, আর এখানে 1 যোগ 0.06 এর মানে হচ্ছে এখানে 1.06, এরপর হচ্ছে পাওয়ার 3, অর্থাৎ এখানে শক্তি আকারে 3 আছে। এরপরে এখানে টোটালি যেটা বসবে সেটা হচ্ছে এখানে 3000, আর এখানে হচ্ছে এটার উপরে যদি আমরা হিসাব করি তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে ক্যালকুলেটারে দেখো যে স্ক্রিনে বা আমি এখানে যদি হিসাব করি যে 1.06 এরপর পাওয়ার হচ্ছে 3, তাহলে মোটামুটি আসে 1.19। এর সাথে আমরা এই 3000 গুণ করে দিলে পাবো 1.19, এর সাথে 3000 গুণ করলে আমরা পাবো 3570, ঠিক আছে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ এত টাকা। আমরা যদি দশমিকগুলো আর একটু বেশি নিতাম তাহলে আমরা এটার সাথে দশমিক পেয়ে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা এই যে চক্রবৃদ্ধি মূলধন ইকুয়াল বের হইলো এখানে 3570 টাকা, এটা মূলত হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এখন যদি আমাদের মুনাফা বের করতে হয় সেক্ষেত্রে আমরা মুনাফাটা বের করবো এইভাবে। শিক্ষার্থী বন্ধুরা জায়গা স্বল্পতার কারণে আমি যদি এদিকে দেখাই দেই যে মুনাফা এখন হবে, মুনাফাটাকে প্রকাশ করে সাধারণত সি দিয়ে, ঠিক আছে, মুনাফা প্রকাশ করা হয় সি দিয়ে, তো সি ইকুয়াল হবে এ মাইনাস পি। এখন এ বলতে কি, এ বলতে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, যেটা আমরা এ দিয়ে এখানে প্রকাশ করতেছি, আর পি বলতে হচ্ছে এখানে হচ্ছে প্রারম্ভিক মূলধন পি। তাহলে 3000 চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 3570 থেকে 3000 টাকা বিয়োগ, তাহলে আমরা এখানে পেয়ে যাব 570 টাকা। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বা মুনাফাটা এখানে আমরা পেয়ে গেলাম। এখন 3 বছরের জন্য মুনাফা এখানে, আর এইটা মূলত হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তো শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে খুব সহজেই আমরা ম্যাথগুলো করতে পারি।